বাংলাদেশের পশ্চিম সীমান্তে মেহেরপুর জেলার গাংনী উপজেলার অন্তর্গত এক বিস্ময়কর জনপদ ষোলটাকা গ্রাম। প্রথমবার এই এলাকাকে আকাশ থেকে দেখলে মনে হয় এটি যেন কোনো সাগরের কিনারে জেগে ওঠা দ্বীপময় এক জনপদ। এই গ্রামটি ষোলটাকা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডে অবস্থিত। পুরো ইউনিয়নে রয়েছে সতেরোটি গ্রাম, যাদের মধ্যে এগারোটি গ্রাম একত্রে ঈদের নামাজ আদায় করে ইউনিয়নের এগারো গা ঈদগাহ মাঠে। এই যুগে যেখানে বিভাজনই যেন নিয়তি, সেখানে এই ঐক্য আমাদের গর্বিত করে। গ্রামের নাম ষোলটাকা হওয়ার পেছনে রয়েছে একটি পুরাতন বিশ্বাস। শোনা যায় এক সময় কৃষি জমিতে খাজনা হিসেবে দিতে হতো মাত্র ষোলো টাকা। সেই থেকে আজ অবধি এই জায়গার নাম ষোলো টাকা। এই ইউনিয়নের মোট জনসংখ্যা প্রায় ছাব্বিশ হাজার এবং উল্লেখযোগ্য একটি অংশ মৎস্য চাষে স্বাবলম্বী হয়ে উঠেছে। এখানে রয়েছে প্রায় পঞ্চাশটির মতো পুকুর, যা স্থানীয় অর্থনীতির চালিকা শক্তি হিসাবে কাজ করেছে। তবে এই সাফল্যের পেছনে রয়েছে অবর্ণনীয় কষ্টের কাহিনী। বর্ষা এলে রাস্তা ডুবে যায়, খাল বিল উপচে পড়ে বসতবাড়ি পর্যন্ত। রাস্তা, খালের মুখ, পানি নিষ্কাশনের ব্যবস্থা সবই অবহেলিত। এক একটি দিন যেন এখানে টিকে থাকার সংগ্রাম। আমরা প্রশাসনের কাছে বিনীত অনুরোধ জানাই, ষোলটাকা ইউনিয়নের রাস্তাঘাট ও ড্রেনেজ ব্যবস্থা দ্রুত উন্নয়ন হোক। এই গ্রামের মানুষ পরিশ্রম করে দেশের অর্থনীতিতে অবদান রাখছে। তাদের কষ্টের প্রেক্ষাপটে এখন দরকার সরকারি নজরদারি। এই গ্রাম শুধু একটি এলাকা নয়, এটি একটি চেতনার নাম, একটি লড়াইয়ের নাম, একটি আত্মনির্ভরতার প্রতীক। পুকুর, মাছ, কাদা আর মানুষের হাসি মাখা মুখ সব মিলে এ যেন বাংলাদেশেরই এক প্রতিচ্ছবি। আপনি চাইলে কালই দেখাবো আপনার গ্রামের আকাশপথের চিত্র। আপনার এলাকার সৌন্দর্য, ইতিহাস কিংবা সমস্যা তুলে ধরতে চাইলে কমেন্টে জানান। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিটি গ্রামে আছে বলার মতো গল্প, যা শুনে পুরো দেশ গর্ব করতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি সাইফুল। আপনাকে আন্তরিক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যদি কোথাও কোনো তথ্য ভুল বলা হয়ে থাকে তাহলে দয়া করে কমেন্ট করে জানাবেন। আপনার মতামতই আমাদের অনুপ্রেরণা। আল্লাহ হাফেজ।